তো প্রথমত আমি আসছি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যে আপনার মতো একজন মহান লোক যখন আমাদের সরকার প্রধান হয়, স্বাভাবিকভাবেই আমরা ধরে নিয়েছিলাম বাংলাদেশের একটি সুসময় এসছে। কিন্তু আপনার নেতৃত্বাধীন সরকার এখন যে কাজটি করতেছে, সেখানে কিন্তু ঘুষ বাণিজ্যটা খুব বেড়ে গেছে। রাষ্ট্রীয়ভাবে এমন কোনো পদ নেই যেখানে এখন পয়সার বিনিময়ে নিয়োগ বাণিজ্য হচ্ছে না, বদলি হচ্ছে না। শোনা যাচ্ছে এই যে সর্বশেষ দুদকে যাদেরকে নিয়োগ দিয়েছেন, যিনি একসময় দুদকের মামলার যার বিরুদ্ধে তদন্ত হয়ে চলছে চলছিল, তাকেই আপনি দুদকের এখন চেয়ারম্যান করেছেন। এখানে নাকি বিশাল অঙ্কের বাণিজ্য হয়েছে। আমরা কয়েক মাস আগে থেকেই জানতাম যে দুইশো কোটি টাকা পর্যন্ত এটার একটা দৌড়ঝাঁপ চলছে। তবে আপনার জন্য জানাচ্ছি, এই যে দুইশো কোটি টাকা, একশো কোটি টাকা, এটা কিন্তু প্রার্থী কিন্তু করতেছে না। এটা আপনার এই বাণিজ্য করার জন্য এখানে টাকা বিনিয়োগ করছে অন্য একটি তৃতীয় পক্ষ। যেমন এনবিআর এর চেয়ারম্যানের জন্য তিনশো কোটি টাকা পর্যন্ত বরাদ্দ আছে শুনেছি। এখন শোনা যাচ্ছে কোনো কোনো উপদেষ্টাও নাকি বিভিন্ন বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছে। তবে এর পিছনে যে রাজনৈতিক দলের নেতারা জড়িত এই বাণিজ্যের সাথে, এটা আমরা কম বেশি সবাই জানি এখন, এটা ওপেন সিক্রেট। তো বাংলাদেশে সরকার প্রধান এবং সেনা প্রধান এই বর্তমান অবস্থায় এবং রাজনৈতিক দলের প্রধানরা যদি সৎ থাকেন, এমন কোনো মায়ের সন্তান নাই বাংলাদেশে দুর্নীতি করতে পারে। তো এই বিষয়টা বোধহয় সবার এখন ভেবে নেওয়া উচিত। আমার এইটা যত দ্রুত এটা সমাধান হবে, জাতি তত মঙ্গল পাবে, এবং অথবা এই সরকার খুব খারাপ সময়ের দিকে যাবে। ছাত্ররা দুইটি ক্ষেত্রে সুস্পষ্ট পরাজয়ের মুখোমুখি হয়েছে। একটি হলো আমাদের সংবিধানকে রদ করে রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো বা রাষ্ট্রপতিকে বের করে দেওয়া। এই আন্দোলনে কিন্তু ছাত্র জনতা ব্যর্থ হয়েছে। এখানে কিন্তু রাজনৈতিক এবং অর্থনৈতিক মাফিয়ারা জয়লাভ করেছে। তাতে যে যেভাবে নেক, তাতে আমার কিছু আসে যায় না। কেউ যদি গায়ে টেনে নেয় যে আমাকে মাফিয়া বলল, কিচ্ছু আসে যায় না। ইয়েস, যারা এটার বিরোধিতা করতেছেন তারা রাজনৈতিক বা অর্থনৈতিক মাফিয়াদের অংশ।
আর একটি হলো তথাকথিত চিহ্নিত কিছু লোকজনকে উপদেষ্টা করার, যারা এক একদিন এক একটা ব্যাঙের মতো লাফ দিয়ে এক একটি কথা বলেন, এবং এই সমস্ত উপদেষ্টাদের বিরুদ্ধে ছাত্র জনতারা যে আন্দোলনটা শুরু করেছিল সেটা কিন্তু তারা পরাজিত হয়েছে। সো এই সুস্পষ্টভাবে দুইটি পরাজয় বৈষম্য বিরোধী ছাত্রদের এবং তাদের সরকারি তাদের প্রতিনিধিদের কোন পর্যায়ে নিয়ে গেছে, এটা আমাদেরকে নতুন করে ভাবতে হবে। যদি তোমরা ছাত্ররা নিজেদেরকে ভাবতে না পারো এবং তোমরা যদি মনে করো তোমাদের বিপ্লব শেষ হয়ে গেছে, তাহলে তোমাদেরকে আমরা এই মুহূর্তে বাদ দিয়ে দিব। আমরা বিপ্লবের পরবর্তী ধাপ নতুন প্রজন্ম দিয়ে করব। বিপ্লব কোনোদিন থেমে থাকবে না। আজকে তোমরা নষ্ট হয়ে গেলে পরবর্তী আরেকটি প্রজন্ম এসে সেই নষ্টের বিরুদ্ধে লড়াই করবে। আর এখন যারা এখনও যারা আওয়ামী লীগকে দেখে যারা শেখেন নাই, সে যত বড় নেতা হন, যত বড় দল হন, যত শক্তিশালী সংগঠন হন, আওয়ামী লীগকে দেখে যারা শেখেন নাই তাদের জন্য পরিণতি ইতিহাস লিখে রেখেছে। শুধু সময়ের অপেক্ষা, আপনাদের ইতিহাস, আপনাদের নিয়তি আপনাদের হাতেই ধরিয়ে দেওয়া হবে। বিপ্লব দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।